রাত্রি কখনো কাউকে ক্ষমা করে না। ঘন অন্ধকারে সবকিছু ঢাকা পড়ে, কিন্তু কিছু লোভ, কিছু কামনা অন্ধকারকেও ছাড়ে না। আজ আমি আপনাদের সামনে আনছি এক নিষিদ্ধ প্রেম, এক রক্তাক্ত আকর্ষণ, এক চুম্বন যা মানুষের নয়। গল্পের নাম রক্ত-চুম্বন।
অরণ্য নতুন ফ্ল্যাটে উঠল। শান্ত, খালি, নিঃশব্দ ঘর। দেয়াল সাদা, জানালায় পর্দা নেই, যেন এই ঘরে আগে কেউ ছিলই না। রাতে প্রথমবার অরণ্য একটা নরম নিঃশ্বাসের শব্দ শুনলাম, কিন্তু সেটা আমার নয়। ঘরে কেউ নেই, তবুই নিজেকে একা মনে হচ্ছিল না। রাত প্রায় দুটোতে পুরো ঘর ভরে গেল একটা অদ্ভুত মিষ্টি গন্ধে। পারফিউম নয়, যেন কারো গায়ের গন্ধ, খুব কাছে থাকা কারো উষ্ণতার ছোঁয়া। আমি ভাবলাম, কেউ কি ভেতরে এসেছে? কিন্তু দরজা তো বন্ধ ছিল। ঘুমের মধ্যে হঠাৎ বুকটা ভারী হয়ে গেল। মনে হল কেউ আমার উপর বসে আছে। চোখ খুলতেই দেখলাম একটা অস্পষ্ট সাদা ছায়া, মেয়ের মতো, লম্বা চুল, সাদা পোশাক, কিন্তু শরীর যেন কুয়াশা দিয়ে তৈরি। তার ঠান্ডা আঙুল আমার গাল স্পর্শ করল। স্পর্শটা অসম্ভব বাস্তব। হঠাৎ সে মুখটা আমার কাছে আনল এবং ঘাড়ে আলতো চুমু দিল। চুমুর উষ্ণতা মিলিয়ে গেল ঠান্ডায়, আর তারপর তীক্ষ্ণ এক কামড়, রক্ত টানার অনুভূতি।
চিৎকার করতে গিয়ে বুঝলাম আমি নড়তেই পারছি না। সকালবেলা উঠেই ঘাড়ে টান অনুভব করলাম। আয়নায় গিয়ে দেখি চুমুর দাগের মতো লাল চিহ্ন, তার ভেতরে তীক্ষ্ণ দাঁতের কাটার দাগ। আমি বুঝিনি এটা কেবল শুরু।
পরের রাত জানালার পাশে দাঁড়িয়ে তাকে আবার দেখলাম। তার লম্বা চুল মুখ ঢেকে রেখেছে, মাঝখান থেকে শুধু দুটো লাল আলো, তার চোখ। সে হাসল, শব্দহীন, ভয়ঙ্কর, অমানুষী হাসি। ধীরে ধীরে সে আমার বিছানার পাশে এলো। তার হাত আমার গলায়, চুল নরমভাবে মুখ ছুঁয়ে যাচ্ছিল। তার নিঃশ্বাস আমার মুখে পড়ছিল, কিন্তু বরফের মতো ঠান্ডা। এইবার সে শুধু রক্ত খেল না, আমাকে ছুল, যেন নিষিদ্ধ কোনো কামনা, যেন পাপের মতো অনুভূতি।
পরদিন কাজ করতে পারলাম না। শরীর কাঁপছে, দুর্বলতা, হাঁটলেই মাথা ঘোরে। কিন্তু রাতে আমার অদ্ভুতভাবে তাকে চাইতে ইচ্ছে হচ্ছিল। যে জিনিস মানুষকে ভয় দেখায়, মাঝে মাঝে মানুষ সেখানেই ফিরে যায়। তাকে খুঁজতে গিয়ে হঠাৎ তার চোখের সামনে দাঁড়ালাম রক্ত-চুম্বিনী, এক অশরীরী আত্মা। প্রেম দিয়ে মানুষকে ফাঁদে ফেলে, ধীরে ধীরে রক্ত শুষে নেয়, আর শেষে নিজের মতো করে ফেলে। আয়নায় হঠাৎ দেখি আমার পেছনে দাঁড়িয়ে আছে সে। চুল ভিজে, ঠোঁটে রক্ত, চোখ লাল। ঘুরে তাকাতেই কেউ নেই। সেই রাতে তার পুরো শরীর আমার উপর ছিল। তার ঠোঁট কখনো ঘাড়ে, কখনো বুকে, কখনো কানে রক্ত চুষে নিচ্ছিল ধীরে, নিষ্ঠুরভাবে। আমি আনন্দ আর আতঙ্কের মাঝখানে অসহায় বন্দী। দিনে হাঁটতে গেলেই রক্তের হালকা গন্ধ আমার চারপাশে থাকে। মানুষ আমাকে দেখে অদ্ভুতভাবে সরে যায়। ফ্ল্যাটে দিনেও অদ্ভুত ছায়া চলাফেরা করে। অরণ্য বুঝতে পারল, সে শুধু আমার শরীর নয়, আমার মাথা, মন, চিন্তাও দখল করছে। রাতে সে বলল, তুমি চাইলে আমি আর কাউকে নেব না, শুধু তোমাকেই। তার ঠান্ডা শরীর আমার ওপর নেমে এলো। তার লাল চোখে ক্ষুধা, ঠোঁটে রক্তের ক্ষুধার আগুন। আমার শরীর অবশ হয়ে গেল। রক্ত দ্রুত বেরোচ্ছে। আমি শুধু অনুভব করলাম তার ঠান্ডা চুল আর ঠোঁট। ঘর অন্ধকার হয়ে গেল। সকালে চোখ খুলে দেখি আমি বেঁচে আছি, কিন্তু শরীর ঠান্ডা, শ্বাস চলছে না। তবু আমি কথা বলতে পারি। আয়নায় দেখি আমার চোখ লাল, ঠোঁটে শুকনো রক্ত। আমি আর মানুষ নেই, আমি এখন রক্তচুম্বিনী। এবং বাঁচতে হলে আমাকেও কাউকে খুঁজে নিতে হবে।
আপনারা শুনছিলেন রক্ত-চুম্বন এই গল্পটি। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং the last letters চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দেবেন এইরম নতুন নতুন গল্প আরও শোনার জন্য।